শুধুমাত্র একটা টিপস ফলো করে আপনারা আঙ্গুর থেকে মনকে মন কিসমিস বাসাতেই তৈরি করে ফেলতে পারবেন। এই সিজনটাতে আঙ্গুর কিন্তু প্রচুর পরিমাণে বাংলাদেশে পাওয়া যায়, তো এই সুযোগটা আমার মতো আপনিও কাজে লাগাতে পারেন। আর বাজারের থেকে আমার তৈরি কিসমিস 100% হেলদি, কেমিক্যাল ফ্রি, একদম অর্গ্যানিক ওয়েতে আমি তৈরি করে নিয়েছি। শুধু রান্না করে খাওয়ার জন্য না, এই কিশমিশ কিন্তু এমনিও খাওয়া যায়, এটা আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। শুধুমাত্র একটা টিপস ফলো করে যদি আমার পদ্ধতিতে বাসায় কিশমিশ তৈরি করে নেন, ইনশাল্লাহ আপনার বানানো কিশমিশ ১ বছরের ওপর ভালো থাকবে। সব সময়ের মতো সহজভাবে রেসিপিটা শেয়ার করব, কারণ আপনারা তো সবাই জানেন Ridoy Ferdous Khan channel মানেই সহজ রেসিপি। আমি এখানে কতগুলো আঙ্গুর নিয়েছি, এখানে প্রায় 2 কাপ মতো আছে, তার সাথে আমি 1 কাপ মতো এখানে কালো আঙ্গুরও ব্যবহার করেছি। আমি আজকে আপনাদেরকে সাদা কিশমিশ আর কালো কিশমিশটাও তৈরি করে দেখাবো। দুই ধরনের কিশমিশ তৈরির পদ্ধতি একটা ভিডিওতেই শেয়ার করছি। এখানে 3 কাপ পরিমাণ কিশমিশ আছে আমার। তো আমি যেটা করেছি, পরিষ্কার পানি দিয়ে কতবার পানি চেঞ্জ করে করে ধুয়ে নিয়েছি। এখন একটা স্ট্রেনারে আমি এই আঙ্গুরগুলো নিয়ে নিচ্ছি। বেছে বেছে আমি বড় সাইজের আঙ্গুরগুলোই নিয়েছি, যাতে করে কিশমিশ এটা রেডি হওয়ার পরে দেখতে আরও সুন্দর লাগে। আচ্ছা, চুলায় একটা প্যানের মধ্যে আমি 1 লিটার পানি নিয়েছি। পানিতে যখন বলক চলে আসছে, এই পর্যায়ে আমি অ্যাড করছি হচ্ছে সিরকা, 1 টেবিল চামচ সিরকা অথবা হোয়াইট ভিনেগার, যেই যেটা বলেন না কেন। পানিতে যখন আবারও বলক চলে আসছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ওই যে ধুয়ে রাখা আঙুরগুলো। এখন দিয়ে যেটা করতে হবে, ঘড়ি ধরে একদম 1 থেকে 2 মিনিট এর বেশি কিন্তু ফুটানো যাবে না, শুধু একটু ভাপিয়ে নিতে হবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে, that's it. আমি গরম পানি থেকে উঠিয়ে স্ট্রেনারে রেখেছি। পানিটা ঝরে যাওয়ার সাথে সাথে আমি একটা চালুনিতে দেখতে পাচ্ছেন এভাবে ছড়িয়ে দিতে হবে, একটু পাতলা করে ছড়িয়ে দিবেন। আর এভাবে আমি যেটা করব, এখন এই আঙুরগুলো আমি রোদে দিয়ে দিব। একদম টানা রোদে আমি শুকিয়ে নিয়েছি। এই ধরেন 3 দিনের মতো হবে। প্রথম দিন, একদিন পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এরকম আঙুরের চেহারা হয়েছে আমার, কিসমিস হওয়ার ফর্মে কিন্তু চলে আসছে। আর 3 দিন পরে আলহামদুলিল্লাহ আমার আঙুরগুলো একদমই শুকিয়ে গেছে আর এটা কিন্তু কিসমিস হয়ে গেছে। বাসায় যদি রোদের স্বল্পতা থাকে সেক্ষেত্রে আপনারা ফ্যানের বাতাসের নিচেও শুকিয়ে নিতে পারেন। এখন তো গরমের সিজন, আপনার রুমে যেখানে ফ্যান চলছে সেখানেও কিন্তু আঙুরগুলো ছড়িয়ে শুকিয়ে নেওয়া যায়। আমার কালো আঙুরগুলো যেহেতু সাইজে একটু বড় বড় ছিল, এই জন্য আমার মনে হচ্ছে যে এটা আরও একদিন রোদে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার দুই রকমের কিশমিশ একদমই রেডি। আপনারা সাদা কিশমিশ বলেন অথবা কালো কিশমিশ যেটাই বলেন না কেন। এখন আসি এটা সংরক্ষণ করবেন কিভাবে। ফ্রিজে রাখতে হবে না, কিচ্ছু না, শুধু একটা শুকনো কাচের জার অথবা এয়ারটাইট বক্সে আপনারা রুম টেম্পারেচারেই রেখে দিতে পারবেন। একদম 1 বছরের মতো ভালো থাকবে ইনশাল্লাহ। সো ইনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে খুব শীঘ্রই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।